পে স্কেল নিয়ে তারেক রহমানের সঙ্গে বসতে চান সরকারি কর্মচারীরা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি 15 ফেব্রুয়ারি পে স্কেল সকালের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি পে স্কেল আপডেট জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। সরকারি চাকরিজীবীরা বৈষম্যমুক্ত নবম পে স্কেলের বিষয়ে মতবিনিময় করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ চেয়ে আবেদন করেছে বাংলাদেশ সরকারি গাড়িচালক সমিতির আহ্বায়ক ইশাক কবিরের নেতৃত্বে এক প্রতিনিধি দল সিএসএফের কাছে এ আবেদন জমা দেন। তারা জানান, অনুমতি পেলে শিগগিরই এ সাক্ষাৎ হতে পারে। আবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সচিবালয়ের বাইরে দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সব কর্মচারী সংগঠনের সমন্বয়ে গঠিত একটি জোট। এতে শিক্ষক কর্মচারী সহ ২২ লাখ সরকারি কর্মচারী সম্পৃক্ত। প্রজাতন্ত্রের কর্মচারীরা সরকারের সব উন্নয়ন কাজ বাস্তবায়ন করলেও আমলাতান্ত্রিক জটিলতায় ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত। আরও বলা হয়, ২০১৫ সালের বৈষম্যমূলক পে স্কেল প্রদানের পর থেকে সংগঠনের পক্ষ থেকে বৈষম্য নিরসনের জন্য বিভিন্ন সময়ে কর্মসূচি পালন করা হচ্ছে। কিন্তু বিগত সরকার দাবি পূরণ দূরে থাক, সংগঠনের কথা আমলে না নিয়ে আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে জুলুম অত্যাচার চালিয়েছে। বর্তমান সময়ে বাজারমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সেবা খাতের ব্যয় বৃদ্ধি ও পরিবারের ভরণপোষণের ব্যয় বৃদ্ধির দরুন ১১ থেকে ২০ গ্রেডভুক্ত কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছে। তাই চলমান জীবন বাস্তবতার নিরিখে প্রজাতন্ত্রের কর্মচারীদের ৭ দফা দাবির বিষয়গুলো অবগতির জন্য সাক্ষাৎ করে তুলে ধরার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। ৭ দফা দাবি। ১. ১:৪ অনুপাতে ১২ ধাপে সর্বনিম্ন ৩৫,০০০ টাকায় বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। ইতোমধ্যে যাদের মূল বেতন শেষ ধাপে উন্নীত হয়েছে, তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। ২. ২০১৫ সালের পে স্কেলের গেজেটে প্রত্যাহারকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার ৯০ শতাংশের স্থলে ১০০% নির্ধারণ করতে হবে এবং পেনশন গ্র্যাচুইটি ১ টাকার সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। ৩. ব্লক পোস্টে কর্মরত কর্মচারীদের সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা ৫ বছর পরপর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে।
৪. কর্মরত কর্মচারীদের বেতন স্কেল শেষ ধাপে উন্নীত হওয়ায় বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে না বিধায় চাকরিতে কর্মরতদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে। ৫. বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে সব ভাতাদি পুনর্নির্ধারণ এবং সব কর্মচারীদের রেশন ব্যবস্থার প্রবর্তন করতে হবে। ৬. চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর ও অবসরের বয়সসীমা ৬২ বছর নির্ধারণ করতে হবে। ৭. উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদধারীদের প্রকল্পকালীন চাকরির কাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান না দেওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয় জারিকৃত আদেশ বাতিল করতে হবে। দাবির মধ্যে আরও রয়েছে টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা, সব গ্রেডের কর্মচারীদের জন্য ভাতা পুনর্নির্ধারণ এবং রেশন ব্যবস্থা চালু, চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬২ বছর নির্ধারণ। এছাড়া উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদধারীদের প্রকল্পকালীন চাকরির কাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড না দেওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ে জারিকৃত আদেশ বাতিল করতে হবে।